আমার এই পরিস্থিতি দেখে সবাই খুশি পেলেও আমার বাবা মা, হ্যাঁ আমার বাবা মা আজ অনেক কষ্ট পাবে আমার এই ভিডিওগুলো দেখে। কিন্তু কি করব, যেহেতু আমি ডেলি ব্লগ শেয়ার করি, তো যা যা ঘটে আমার লাইফে সব কিছুই শেয়ার করি, তাই না? যখন ছিলাম ওই বাড়িতে তখন সেটা শেয়ার করেছি, এখন যেহেতু এমন দিন যাচ্ছে তো সেটাও শেয়ার করছি। তো যদিও বাবা মার এখানে কোনো দেশ দোষ নেই, ভাগ্য বন্ধুরা ভাগ্য। আমার বাবা মা যে আমাকে এমন ঘরে বিয়ে দিয়েছে, খুব দুঃখে কষ্টে আমার দিন কাটবে এমনটা কিন্তু না। বাবা মা সবসময় সব সন্তানদের জন্য সব থেকে বেস্ট বেস্ট যেটা সেটাই চায়, তো বেস্টটাই দিয়েছে আমাকে। আর হ্যাঁ, আমি যে খুব খারাপ পরিস্থিতিতে দিন কাটাচ্ছি তা কিন্তু না, এখনও আছে আমার সেই বাড়ি ঘর, কিন্তু ওই যে সময় বন্ধুরা নিয়ে এসেছে এখানে আমাকে, তো সময়ের আগে কোনো কিছুই চলে না বন্ধুরা। সময় যাকে যেখানে নিয়ে যাবে সেখানে যেতেই হবে। এই যে টুকিটাকি কাজে হেল্প করছি আমি, এই যে টিনগুলো আসলো, টিনের বেড়া হবে ঘরের পেছনে, তো সেটাই। আর এদিকে দেখো এই মাটিটা উঠাচ্ছিলাম, কি বলতো ঘরের লেভেলে হয়ে গেছে মাটিটা, তার জন্য মাটিটা মাটিটার কারণেই আর কি ঘরের জল চোয়ায় আর স্যাঁতস্যাঁতে হয়ে যায় মেঝেটা, তার জন্য এই মাটিটার ধারটাকে আর কি বের করতে হবে। লেবার আসেনি আজকে, সে কারণে আমি ধরেছিলাম কাজটা। আর বেড়া লেগে গেলে একবার ওখানে আর ঢোকা যাবে না বন্ধুরা, এত মানে জায়গা কম ওখানে। তো দুপুর বারোটায় এসেছিলো লেবার, তো সেই তখন ওই কাজটা করলো। এখন আমি ওদেরকে দিলাম দুপুরের খাবার খেতে, চিড়ে মুড়ি আর একটা তরকারি করেছিলাম। ভাত খেতে চায় না ওরা, ভাত খেলে নাকি শরীরটা ভারী হয়ে যায়, কাজ করতে ইচ্ছে করে না, চিড়ে মুড়ি খেতে চায়, তাই চিড়ে মুড়িই দিলাম। ইউটিউবে বন্ধুরা এখন থেকে শর্ট ভিডিওতেই নজর রেখো, কারণ এখন আমি আর লং ভিডিও আপলোড করছি না, শর্ট ভিডিওতেই ব্লগ শেয়ার করছি।